আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার হয়তো বা পরিবারে কোনো নতুন ছেলে সদস্য এসেছে যার একটি সুন্দর নাম রাখতে চাচ্ছেন এবং সে নামটি হতে হবে অনেক সুন্দর, অর্থবহুল। আর আপনি মুসলিম হওয়ায় আপনার ছেলে সন্তানকে একটি মুসলিম নাম দেওয়া উচিত। সেই উদ্দেশ্যেই আমরা আজকে নিয়ে এসেছি ছেলেদের সুন্দর সুন্দর ইসলামিক নাম, যা আপনি আপনার সন্তানের জন্য রাখতে পারেন। আপনার সন্তান সেই নামটিকে সুন্দরভাবে উপভোগ করতে পারবে। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে নেই কিছু অসাধারণ ইসলামিক ছেলেদের নাম। আশা করি আপনাদের এইসব নামগুলো খুবই পছন্দ হবে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না। কোরআন থেকে ছেলেদের ইসলামিক নাম ইলিয়াস, ইলিয়াসিন অর্থ একজন নবীর নাম। ইখওয়ান নামের অর্থ ভাই। ইমাদ বা এমাদ নামের অর্থ স্তম্ভ। ইলিয়াস নামের অর্থ একজন নবীর নাম। ইসহাক বা ইসহাক নামের অর্থ একজন নবীর নাম। ইমরান নামের অর্থ মরিয়মের পিতার নাম, ঈসা আলাইহিস সালামের মাতা। ঈসা নামের অর্থ একজন নবীর নাম। ইবাদ নামের অর্থ ভাগ্যবানের বান্দা, আবদের বহুবচন। ইসমাইল নামের অর্থ একজন নবীর নাম। ইমান নামের অর্থ খোদার উপর ভরসা রাখা। ইহসান নামের অর্থ ভালো কাজ, দয়া। ইকরাম নামের অর্থ প্রশংসা, শ্রদ্ধা, কাউকে সম্মান করা। ইসলাম নামের অর্থ শান্তির পথ, জমা। ইসবাহ নামের অর্থ দিনভর। ইশরাক নামের অর্থ বিকিরণ করা, আলোকিত করা।
ইস্তিগফার নামের অর্থ আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। জামাল নামের অর্থ সৌন্দর্য। জালাল নামের অর্থ বিশিষ্টতা, প্রতিপত্তি, চমৎকারতা। জামিল নামের অর্থ সুন্দর। জিহাদ নামের অর্থ আল্লাহর পথে সংগ্রাম। জিব্রিল নামের অর্থ একজন ফেরেশতার নাম। জাজা নামের অর্থ পুরস্কার, প্রতিদান। জাবাল নামের অর্থ পর্বত। জাদিদ নামের অর্থ নতুন। জিবাল নামের অর্থ পাহাড়। জাজি নামের অর্থ যথেষ্ট। কফিল নামের অর্থ পৃষ্ঠপোষক, দায়িত্বশীল। কবির নামের অর্থ দারুণ। কাথির নামের অর্থ অনেক। করিম নামের অর্থ উদার, মহৎ। কাতিব নামের অর্থ লেখক। কালাম নামের অর্থ বক্তৃতা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম কোরআন থেকে ছেলেদের নাম, যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতে করে আপনিও উপকৃত হবেন, আপনার বন্ধুবান্ধবও উপকৃত হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।